ছাত্র সমাজের একটি যৌক্তিক ইস্যু আদালতের কোর্টে গেছে, আর মামা বাড়ির আবদারের মতো এরা যেখানে সেখানে অবরোধ আর ব্লকেট ডেকে বসেছে।
ক্ষমতার দম্ভে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সীমা লঙ্ঘনকারী বলে দেখে নেয়ার হুমকি দিয়েছিলেন তিনি। এমনকি ছাত্রদের ফু দিয়ে ৫ মিনিটে চেয়েছিলেন উড়িয়ে দিতে। তার উস্কানিতেই নিরস্ত্র শিক্ষার্থীদের উপর চালানো হয় বর্বর হামলা। তবে শেষ রক্ষা হয়নি তার, ধরা পড়েছেন পুলিশের জালে। বলছি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের কথা। ভিন্ন বেশ ধারণ করে ভারতে পালিয়ে যাওয়ার সময় সীমান্তে আটক হয়েছেন তিনি। এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়।
এই বাংলাদেশে থেকে আমি রাজাকার বলার হিম্মত দেখায়, তাদের শেষ দেখি বাংলাদেশ ছাত্রলীগ ছাড়বে।
স্বৈরাচার শেখ হাসিনার রাজাকার বলে দেয়া বিতর্ক বক্তব্যের পর ক্ষোভে ফেটে পড়ে বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। ঠিক সেই সময় মাঠে নামে সাদ্দাম ও ইনানের নেতৃত্বাধীন ছাত্রলীগের নেতাকর্মীরাও। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার এমন স্লোগান দেওয়ার কারণে শিক্ষার্থীদের দেখে নেয়ার হুমকি দেন সাদ্দাম। এরপর শিক্ষার্থীরা যখন শান্তিপূর্ণ আন্দোলনে নামে তখন বর্বর হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। এর পরের ঘটনা সবারই জানা। অনেক ভিডিওতে দেখা যায় পুলিশের সাথে মিলেমিশে ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর গুলি পর্যন্ত ছড়ে। কিন্তু সারা দেশ জুড়ে যখন লাখ লাখ শিক্ষার্থী মৃত্যু ভয় উপেক্ষা করে আন্দোলনে নামে, তখন সুযোগ বুঝে লুকিয়ে যান সাদ্দাম থেকে শুরু করে অনেক ছাত্রলীগ নেতাকর্মী। কেউ কেউ ধরা পড়েছেন পুলিশের হাতে। তবে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম কখন, কিভাবে, কোন সীমান্তে ধরা পড়েছেন সে বিষয়ে জানা যায়নি কিছুই। ৫ আগস্ট হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার আগেই ছাত্রলীগকে ক্যাম্পাস ছাড়া করে সাধারণ ছাত্ররা। ছাত্রলীগের এত করুণ পরিণতি হয়েছিল যে সংগঠনটির নেত্রীরা বোরখা পরে রাতের আধারে পালিয়ে যায়। হামলা ও ভাঙচুর চালানো হয় শীর্ষ নেতাদের কক্ষগুলোতে। কোমর ভেঙে যায় ছাত্রলীগের আর চুপসে যায় সাদ্দামের হুমকি ধামকির বেলুন। অথচ একটা সময় এই ছাত্রলীগের অন্যায় জুলুমের প্রতিবাদ করা তো দূরে, কথা বলার সাহসও ছিল না কারো। সারা দেশের ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগ বানিয়েছিল টর্চার সেল। awami league এর পতনের পর ছাত্র জনতা খুঁজতে থাকে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম সহ অন্যান্য নেতাকর্মীদের। কারণ awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন, দেশ জুড়ে আন্দোলনরত শিক্ষার্থীদের দমনে ছাত্রলীগই যথেষ্ট। এরপরেই সাধারণ ছাত্রদের উপর চড়াও হয় ছাত্রলীগ। পুলিশের বুলেটে মারা যায় আবু সাইদ। ছাত্রদের পাশাপাশি সড়কে নেমে আসে সাধারণ মানুষও, যার ফলশ্রুতিতে পতন হয় স্বৈরাচার শেখ হাসিনা সরকারের। Yasin Ali, Sonali News, Dhaka.